আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নে কলসি দেখলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে, স্বপ্নে কলসি দেখা এটা কি ভালো না খারাপ, এ ধরনের স্বপ্ন যদি আমরা দেখে থাকি তাহলে আমাদের করণীয় কি, এটা কি আমাদের জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আসবে নাকি অকল্যাণ ও দুর্দশা নেমে আসবে, এ ব্যাপারে চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এ ধরনের নিত্য নতুন ইসলামিক স্বপ্নের কন্টেন্ট তৈরি করতে আমাদেরকে উৎসাহিত করবেন। স্বপ্ন সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই আমরা পরবর্তী সময় সেই কমেন্টের উপর ভিত্তি করে নতুন কন্টেন্ট তৈরি করব। দর্শক, চলো দেরি না করে আমাদের মূল আলোচনায় চলে যাওয়া যাক। স্বপ্নে যদি কেউ কলসি দেখে, এ ব্যাপারে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তার বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ তাবির রুইয়া এবং আল্লামা ফালনামা এবং সুলাইমানি খাবনামা এবং তাফসিরুল আহলাম কিতাবের মধ্যে লেখা আছে, স্বপ্নে যদি কেউ কলসি দেখে তাহলে তার সুখ শান্তি আসবে, তার জীবনে সুখ শান্তি আরাম আসবে। সে যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তাকে মুসিবত থেকে উদ্ধার করবেন। সে যদি মামলা মোকদ্দমা টাকা পয়সা লেনদেনের মধ্যে থাকে বা দেখা যাচ্ছে ঋণগ্রস্ত, আল্লাহ রাব্বুল আলামিন তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো রাস্তা খুলে দেবেন এবং খারাপি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিরত রাখবেন। যখনই আমরা এই ধরনের স্বপ্ন দেখব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনে সেই ভালো কিছু নিয়ে আসেন।